বাংলার প্রথম বারোয়ারি জগদ্ধাত্রী পুজোর সূচনা করে ইতিহাস সৃষ্টি হয়েছিল গুপ্তিপাড়ায়।
এই বছর আবার নতুন ইতিহাস তৈরি হল গুপ্তিপাড়ায়।
যারা পঁচিশ বছর ধরে লাগাতার জনকল্যাণমুখী সেবা করে এসেছেন, সেই জনকল্যাণ সেবা সমিতির পঁচিশ বছর পূর্ণ হল জগদ্ধাত্রী পুজোয়। ফিতে কেটে মণ্ডপ ও প্রতিমার উদ্বোধন করলেন গুপ্তিপাড়া পুলিশ পোস্টের
আইসি প্রীতম সিং মহাশয়।
সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইলাম এর আগে বলাগড় থানা ও হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে জনসচেতনতামূলক অনুষ্ঠান হয়।
আমরা।
বিস্তারিত দেখুন আমাদের খবরে। দুহাজার সাল থেকে পঁচিশ বছর ধরে বিভিন্ন জনকল্যাণমুখী কর্মসূচি নিয়ে জনকল্যাণ সেবা সমিতি অরাজনৈতিক সংগঠন হিসাবে সমাজসেবামূলক কাজ করে চলেছে। গুপ্তিপাড়ার দিঘির পাড় এলাকায় শিব পুজো, কালী পুজোর পাশাপাশি অন্যতম বিখ্যাত জনকল্যাণ সেবা সমিতির জগদ্ধাত্রী পুজো শীতবস্ত্র প্রদান ছাড়াও আজকে সন্ধ্যায় প্রকৃত দুঃস্থ মানুষজনের
হাতে চাল, তেল, নিত্য প্রয়োজনীয় সামগ্রী।
তুলে দেওয়ার উদ্যোগে বহু গ্রামবাসী সামিল হয়েছেন বলে জানিয়েছেন জনকল্যাণ সেবা সমিতির অন্যতম উদ্যোক্তা সাধন কুমার সেনগুপ্ত মহাশয়। দুহাজার পঁচিশ সালে পঁচিশ বছরের এই পুজো গুপ্তিপাড়ার মহ পুজো হয়ে উঠেছে। পঁচিশতম জন্মদিনকে স্মরণীয় করে রাখতে কেক কাটা হয়। সেই ছবি ও দেখুন আমাদের ক্যামেরায়। Chiranjib Chattopadhyay, sky news India.
আজকে এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানবেন যে সাইবার ফ্রড এটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর আমরা এইরকম প্রোগ্রাম করার মাধ্যমে আমরা যে রেজাল্ট পেয়েছি, অভূতপূর্ব রেজাল্ট, সেটা অন্তত ফিফটি পার্সেন্ট কমে গেছে। তা আমরা চাই এই ফ্রডের যে পার্সেন্টেজ সেটা আরও কমানোর জন্যে আমরা চাইবো না বলাগড়বাসীর একজনও টাকা যাতে ওই ফ্রড যারা করছে তারা যেন নিয়ে নিতে পারে। তো কি কি করবেন, কি কি করবেন না সেই ব্যাপারে আপনারা আমরা আপনাদের কাছে আমরা বলবো। আর মূলত যেটা আছে এসডিএসএল প্রোগ্রাম আমরা করেই থাকি, প্রায়ই করি, আপনারা জানেনও। বিশেষ করে যারা হেলমেট পরেন না তারা হেলমেট পরার একটা অভ্যাস তৈরি করুন, কারণ এই হেলমেট না পরার কারণে অনেকাংশে ছোটোখাটো দুর্ঘটনা থেকেও আপনাদের অনেকের মৃত্যু হয়েছে, এটা আমরা লক্ষ্য করেছি। আবার হেলমেট পরেছে, বড় ধরনের ঘটনা, মাথায় কোনো চোট লাগেনি, পা হাত পায়ের উপর দিয়ে গেছে, সে কিন্তু বেঁচে গেছে। তা আমরা বলবো হেলমেটটা পরুন, অভ্যাস করুন। আর একটা কথা যেটা না বললেই নয়, আজকে যে আমাদের অ্যাক্সিডেন্টগুলো হয় সে অ্যাক্সিডেন্টের প্রায় আশি ভাগ, আশি ভাগ থেকে নব্বই ভাগ আমাদের নিজেদের ফল্টের জন্য হয়। কীরকম ফল্ট? অতি দ্রুত গাড়ি আমরা চালাই, আমরা কম্পিটিশন করি, আগে যাব, কে আগে যাব, কাকে ওভারটেক করব। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু এটা করে, তার জন্য হয় সে নিজেও মরে এবং অপরকেও মারে। আর সব থেকে বড় কথা আরও বেশি যেটা আমাদের ভাবিয়ে তুলেছে, ইয়াং জেনারেশন। বড় দেখবেন কোনো রকম অ্যাক্সিডেন্টকে কিন্তু দেখবেন না, কোনো বয়স্ক লোকের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, যা হয়েছে দেখবেন একদম থ্রি থার্টি থার্টি ফাইভের মধ্যে যারা আছে তাদের মধ্যে অ্যাক্সিডেন্টটা, এই প্রবণতা দেখা যায়। দুটি কারণ, একটি জোরে চালানো, আরেকটি মারাত্মক কারণ হচ্ছে অ্যালকোহল পান করে, মদ পান করে গাড়ি চালানো। এটা তো মানে আমরা আশি পার্সেন্ট দেখেছি, যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে যখন হাসপাতালে ভর্তি করেছে, ডাক্তারবাবু বলছে ও তো ড্রিঙ্ক করে আছে। এইটা মানা যাবে না। এটা আপনারা প্রচার করুন। আপনারা আজকে যারা এখানে মঞ্চে আছেন তারাও মাঝে মধ্যে প্রচার করুন যে এসডিএসএল প্রোগ্রামটা একটা প্রচার করুন, যাতে আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি এবং আমরা চাই যে এই গুপ্তিপাড়া অঞ্চলে অন্তত কোনো অ্যাক্সিডেন্ট না ঘটুক।
সাইবার ফ্রড কমবার কিন্তু কোনো উপায় আর নেই। তো সাইবার ফ্রড হলো এক ধরনের চুরি ডাকাতি। নর্মাল যে চুরি ডাকাতিগুলো হয় সেরকমই চুরি ডাকাতি, কিন্তু এটা বাড়িতে গিয়ে না হয়ে সেটা হয় ডিজিটালি বা অনলাইনের মাধ্যমে। এটাকেই সাইবার ফ্রড বলা হয়। সাইবার ফ্রড অনেক রকমের হতে পারে, কিন্তু যে দুটি মূল কারণ নিয়ে আমাদের থানায় কমপ্লেন যায় সেই দুটির মূল হলো, একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ফ্রড আর একটা হচ্ছে মানি ফ্রড। সোশ্যাল মিডিয়া ফ্রডটা নিয়েই আমি আগে বলবো, কারণ সোশ্যাল মিডিয়াতে এখন মানুষ খুবই ব্যস্ত। সোশ্যাল মিডিয়া ছাড়া মানুষের দিন চলে না এরকমই প্রায়। তো ফেসবুক দিয়ে শুরু করছি। ফেসবুকে যখন কোনো আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে কোনো অজানা প্রোফাইল থেকে, তখন আমরা আপনারা ওই প্রোফাইলটির রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার আগে একটু ঠান্ডা মাথায় দেখবেন যে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, সে আদেও সেটা কোনো ফেক আইডি কিনা বা কোনো জেনুইন ব্যক্তি কিনা। কারণ হতে পারে তো তার উদ্দেশ্যটা কি আপনারও জানা নেই, আমাদেরও জানা নেই। সে কি উদ্দেশ্য নিয়ে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তার ঠিক নেই। এরকম ফ্রেন্ডের চক্করে পড়ে অনেক মেয়ে কিডন্যাপ পর্যন্ত হয়ে গেছে। তারপর আপনার সাথে যদি তার বন্ধুত্ব হয় এবং বন্ধুত্ব হওয়ার পর হোয়াটসঅ্যাপ নাম্বার আদান প্রদানের মাধ্যমে যদি হোয়াটসঅ্যাপে কথা বলতে শুরু করেন এবং আপনাকে যদি কোনো রকমভাবে সে ভুলিয়ে ভালিয়ে আপনার একটা প্রাইভেট পিকচার নিতে পারে, তাহলে কিন্তু তারপর থেকেই আপনাকে ব্ল্যাকমেল করা শুরু হয়ে যাবে তার। এবং সেই ব্ল্যাকমেল বিভিন্ন রকমের হতে পারে, আপনাকে কুপ্রস্তাব দিতে পারে অথবা আপনাকে টাকার দাবি করতে পারে আপনার কাছ থেকে, বিভিন্ন রকম হতে পারে। তো কোনো অচেনা ব্যক্তির ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করাই ভালো। আর ইনস্টাগ্রাম, ফেসবুক যখন ব্যবহার করবেন তখন আপনারা পাসওয়ার্ডগুলো খুব স্ট্রংভাবে দেবেন যাতে সহজে কেউ হ্যাক না করতে পারে। আর ছেলেদের উদ্দেশ্য করে বলছি, ছেলেদের যেটা হচ্ছে এখন হোয়াটসঅ্যাপে একটা অচেনা নাম্বার থেকে ভিডিও কল আসছে এবং ভিডিও কলটা এক সে রিসিভ করার পর দেখছে একটা নুড মহিলা, সে তাকে দেখা যাচ্ছে এবং সেই মহিলার ছবি সমেত ছেলেটির মুখটার ক্যাপচার করা হবে এবং স্ক্রিনশট নিয়ে তাকে ব্ল্যাকমেল করা হবে। বলা হবে যে সে যদি ওই ফ্রডের প্রস্তাবে রাজি না হয় তাহলে কিন্তু এই ছবি সে ভাইরাল করে দেবে এবং তার কন্ট্যাক্ট লিস্টে থাকা সমস্ত কন্ট্যাক্টে সে শেয়ার করে দেবে। তাই আননোন নাম্বার থেকে ভিডিও কল এলে কোনোভাবেই কেউ সেটা রিসিভ করবেন না।
যেটা মারা গেছে। দুজনই দুজনই কেউ হেলমেট পরেনি, আর দুজনই পুরো মদ খেয়েছিল, তাই এটাই। আর হচ্ছে মানে অনেক ফোন আসে এরকম, কি আমি ব্যাংক থেকে ফোন করছি, এই করছি ওই করছি। ব্যাংক থেকে কেউ কেউ কোনো কেউ ফোন করে না, কি লোন দেবো, কি টাকা লাগবে এই।
কল্যাণ বারোয়ারি সমিতি পঁচিশ বছর। Hip hip hooray.